আজ চলে এসেছি এমন একটা জায়গায় যেখান থেকে সানসেট দেখব। এই জায়গাটাতে হঠাৎ করেই ভাবছিলাম যাব, তাই প্রোগ্রামটাও সেভাবে করে ফেললাম। বাড়ির সবাইকে নিয়ে চললাম সানসেট দেখবার জন্য। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে এসেছি প্রিন্সেপ ঘাটে। প্রতিদিন বহু মানুষ এখানে আসে সানসেট দেখবার জন্য। কেউ সানসেটে ছবি তুলতে ব্যস্ত তো কেউ গান গেয়ে সময়টা কাটিয়ে দেন। আর কলকাতায় যারা বেড়াতে আসেন তাদের জন্য কিন্তু এটা একটা খুব সুন্দর জায়গা। তার কারণ বহু বিদেশি পর্যটকদের কিন্তু এখানে দেখলাম। এখানে যারা ট্রেনে করে আসবেন তাদের নামতে হবে প্রিন্সেপঘাট স্টেশনে, আর যারা বাসে করে আসবেন তাদেরও কিন্তু স্টপেজে নামতে হবে প্রিন্সেপঘাট। এর আগে আমি এখানে বহুবার এসেছি। এখানকার সানসেট দেখতে এত সুন্দর যে বারবার করে আসতে বাধ্য করে। তবে বাড়ির সবাইকে নিয়ে সেভাবে কখনো আসা হয়নি। সূর্যের শেষ কিরণে আকাশ আর জল দুটো রঙই যেন একসাথে একই রকম হয়ে যায়। কি সুন্দর, তাই না? এই ছবি বাড়ির ক্যালেন্ডারে অনেকের ঘরেই আছে, আর এটা আমি চাক্ষুষ নিজের চোখে দেখতে পাচ্ছি। এটার মতন সৌভাগ্য আমার মনে হয় অনেক লোকের ভাগ্যেই জোটে না। জুটলেও সেটা অন্য কোথাও, অন্য কোনোখানে, অন্য রকমভাবে। যেমন এনারা দেখুন, মনের আনন্দে কেমন গান গেয়ে চলেছে। সত্যি জায়গাটাই এত সুন্দর যে বহু লোক এখানে এসেছে শুধু এই সানসেট দেখবার জন্য, আর ক্যামেরা বন্দি করে নিচ্ছে এই শেষ মুহূর্তটাকে। এরপরে আমরা রেল লাইন ক্রস করে এপারে আসলাম। ব্রিটিশ আমলে সে স্থাপত্য। বহু লোক দেখলাম এখানে ফটো তুলছে। দ্বিতীয় হুগলি সেতু মনে হচ্ছে যেন তার উপর দিয়েই চলে গেছে।
এই সময়টা ধরে রাখলাম আমার ভবিষ্যতের জন্য। অ্যালবামের সময় শেষ, মোবাইল ক্যামেরা আর বিভিন্ন সোশ্যাল মিডিয়াতেই একমাত্র দেখা যেতে পারে পুরনো সময়ের বেশ কিছু স্মৃতি। একটা বিকেলের বেশ খানিকক্ষণ সময় ধরে রাখলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।